নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক, চিকিৎসকরা এত অমানবিক হতে পারেন, এত অমানবিক হবেন? বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির একটা ছবি ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে গেটের সামনে ভারতবর্ষের জাতীয় পতাকা ফেলা রয়েছে আর সেটা পা দিয়ে মাড়িয়ে কিছু ছাত্র যাতায়াত করছে। এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক গোষ্ঠী, কোনো ছাত্র সংগঠন বা কোনো সামাজিক সংগঠনের ঘোষিত প্রোগ্রাম এমন নয়। ধরেই নেওয়া যায় যে কিছু ছাত্র বা কয়েকজন মিলে এই কাজ করেছেন, ছবি ভাইরাল হয়েছে। ওখানকার সাংবাদিকদের কাছ থেকে খবর নিয়ে জানলাম তারা খবর পাওয়ার পরেই সাংবাদিক ফটোগ্রাফারদের সেখানে পাঠিয়েছিলেন, কিন্তু কারোর দেখা পাওয়া যায়নি বা তারা গিয়ে এরকম কোনো ঘটনা দেখেননি। কাজেই মনে করা হচ্ছে যে কয়েকজনে মিলে এটা করে একটা ছবি তুলে সেটাকে ভাইরাল করাটাই উদ্দেশ্য ছিল এবং তা সফল। বাংলাদেশে যত মানুষজন এই ছবি শেয়ার করেছেন তার চেয়ে ঢের ঢের বেশি ভারতবর্ষের মানুষজন এ নিয়ে চর্চা করেছে, এই ছবি শেয়ার করেছে এবং একটা বড় অংশ প্রতিবাদে সোচ্চার হয়েছেন। এটাও স্বাভাবিক, জাতীয় পতাকা নিয়ে আবেগ থাকাটা খুব স্বাভাবিক। আমার দেশের জাতীয় পতাকার অবমাননা আমি সইব কেন? এ পর্যন্ত ঠিকই আছে। মানে একটা প্রতিবাদ, মানে একটা ক্ষোভ, মানে একটা কথা বলা, এরকম ধরনের ব্যাপার কেন ইত্যাদি, ঠিক আছে। এই ঘটনার সরাসরি সরকারি প্রতিবাদও হওয়া উচিত আমি মনে করি। নরেন্দ্র মোদী সরকার এই ঘটনার উল্লেখ করে যত তাড়াতাড়ি সম্ভব কথাবার্তা শুরু করুন, দুদেশের সম্পর্ককে আরো বড় গাড্ডায় ফেলার থেকে বাঁচান। কিন্তু কিছু প্রতিক্রিয়া দেখে আমি তো অবাক, স্তম্ভিত। একটা সভ্য মানুষজন এরকম ধরনের প্রতিক্রিয়া দিতেও পারেন, এবং সেই প্রতিক্রিয়া এসেছে কলকাতার চিকিৎসকদের কাছ থেকে। কয়েকজন চিকিৎসক লিখছেন, মানিকতলার এক চিকিৎসক শুরু করেছেন, তারপরে তা ভাইরাল হয়েছে। এই জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে আমরা বাংলাদেশের রোগীদের চিকিৎসা করব না। কোনো দেশের জাতীয় পতাকার অবমাননা যারা করেন তারা সুস্থ নন এবং এক্ষেত্রে তারা সরকার বা তাদের প্রতিনিধিও নন। যারা করেছেন তাদের শিরদাঁড়ার জোর এতটাও নেই যে হ্যাঁ আমরাই করেছি এমন কথা বলেন। তারা চুপিসারে কাজটা করে ছবিটা তুলে আপলোড করে গর্তে সেঁধিয়েছেন, আর তার প্রতিবাদে রোগীর চিকিৎসা বন্ধ।
একজন রোগীকে চিকিৎসা করতে বাধ্য একজন চিকিৎসক, এটা তার হিপোক্রেটিক ওথের মধ্যেই পড়ে। তিনি ধর্ম, জাতি, ভাষা বা অন্য কিছুর ভিত্তিতেই প্রভাবিত না হয়ে একজন রোগীর চিকিৎসা করবেন, এই শপথ নিয়ে তিনি ডাক্তার হয়েছেন। আমি কয়েকটা উদাহরণ দিই। ইংরেজ আমল, তিন যুবক ঢুকে গেলেন রাইটার্স বিল্ডিংয়ে, বিনয়, বাদল, দীনেশ। বাদল ঘটনাস্থলেই মারা গেলেন। বিনয় নিজে ডাক্তার ছিলেন, হাসপাতালে আসার পরে নিজের ক্ষতস্থান নিজের আঙুল দিয়ে বিষিয়ে সেপটিক হয়ে তিনি মারা গেলেন কিছুদিনের মধ্যেই, কয়েকদিনের মধ্যে। কিন্তু দীনেশ সেরে উঠলেন। সেরে উঠলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান নার্স আর তিনজন ডাক্তারের মধ্যে দুজন ইংরেজ। তারা তাদের সবটুকু জ্ঞান ভাণ্ডার উজাড় করে চিকিৎসা করেছিলেন। এছাড়াও আরো অনেক এরকম ইনস্ট্যান্সেস আছে সেই সময়, বা পৃথিবীর এরকম বহু ঘটনা আছে সেই সময়, যাতে দেখা যায় যে একজন উল্টো মতধারার লোক, একজন শত্রু দেশের লোক, একজন শত্রু দেশের আহত অসুস্থ মানুষকে একজন ডাক্তারবাবু সেবা করছেন, সারিয়ে তুলছেন। কিন্তু এগুলো স্বাধীনতার আগের ব্যাপার স্যাপার ছেড়েই দিলাম। এই কদিন আগে ধরুন কাসাব, আজমল কাসাব, গুলিতে ভয়ঙ্করভাবে জখম আজমল কাসাবকে ভারতবর্ষের হাসপাতালে চিকিৎসা করে সুস্থ করে তোলা হয়েছিল। এখানকার ডাক্তাররাই সেটা করেছিলেন, এখানকার নার্সটাই করেছিলেন। কোনো ডাক্তার এটা বলেননি যে একজন পাকিস্তানি অনুপ্রবেশকারী যে নাকি নির্বিচারে আমাদের দেশের মানুষজনকে হত্যা করেছে, সে রক্তক্ষরণেই মারা যাক, তার চিকিৎসাই করব না, তার গুলিগুলোকে বার করবো না তার দেহ থেকে। না, বলেননি, তার চিকিৎসা হয়েছে। আজই যদি আরজিকর ধর্ষণ খুনে অভিযুক্ত সঞ্জয় রায় অসুস্থ হন, কোনো ডাক্তার বলবেন না, বলতে পারেন না যে তাকে চিকিৎসা করব না। এটা হয় না। জেলে বন্দি অসংখ্য কয়েদি, ঘৃণ্য অপরাধে কয়েদি, খুনের কয়েদি, তারা অসুস্থ হলে তাদের চিকিৎসা হয়। এটাই ঘটনা। যে এটা বলবেন, যারা এটা বলবেন চিকিৎসা করব না এই জন্যে যে সে এই কাজ করেছে, সেই জন্যে সে আমার আমার দেশের পতাকা বাড়িয়েছে, তাও আবার একটা বিচ্ছিন্ন ঘটনা। যে এটা বলবেন তিনি মানুষ নন। একজন অসুস্থকে চিকিৎসা করব না এই কথা যে ডাক্তার বলতে পারেন, তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠা উচিত। আর কাদের কথা বলছেন? কয়েকজন দুষ্কৃতীর কাজের জন্য অসহায় মানুষকে হুমকি দেওয়া এ কোন ধরনের মানসিকতা? যারা এই কথায় ঘাড় দোলাচ্ছেন তারা ভাবুন কি বলতে চান। আর আজ আপনার এই হুমকির পাল্টা হুমকি যদি বাংলাদেশের ডাক্তারেরাও দিতে শুরু করেন, যদি তারাও বলেন আমরা হিন্দু পেশেন্টদের হাসপাতালে ভর্তি করব না, চিকিৎসা করব না, অ্যাম্বুলেন্সে নিয়ে যাব না, তাহলে কি হবে? আপনি এখানে বিরাট দেশপ্রেমিক হয়ে উঠলেন, আপনার কলার উঠলো, আপনি ফেসবুকে দিলেন, হাজার লোকে লাইক করলো, শেয়ার করলো।
আর আপনার এই বিরাট মহান ঘোষণার জন্য ওপার বাংলার সংখ্যালঘু মানুষজন কোন বিপদে পড়বেন তার ধারণাও আছে ওই মানিকতলার ডাক্তারের, বা যারা বলছেন এই কথা তাদের? চোখের বদলে চোখ একদিন সারা দুনিয়াটাকে অন্ধ করে দেবে, গান্ধীজি বলেছিলেন। এটা যদি বোঝার ক্ষমতা না থাকে তাহলে মানুষ বলে নিজেদের পরিচয় দেওয়া বন্ধ করুন। গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল। একটা ঘটনা, দেশের মানুষদের ভোটাধিকার ছিল না, দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। আচ্ছা, তখন ভারতবর্ষের কেউ, কোন রাষ্ট্রপ্রধান, আমাদের এখানে শুভেন্দু অধিকারী ইত্যাদি ইত্যাদিরা বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন? দেশে গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন একবারও? বিএসএফ এর গুলিতে বিদ্ধ ফেলানির লাশ ঝুলছিল তো কাঁটাতারের বেড়ায়, কজন প্রতিবাদ করেছিলেন? কজন গিয়েছিলেন বিএসএফ কর্তাদের কাছে প্রতিবাদ জানাতে? আজ ইসকনের এক কি দুজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেল, এত প্রতিক্রিয়া দিচ্ছেন, আন্দোলন করছেন, রাগে ফেটে পড়ছেন, পড়ুন, কিন্তু তারা তখন একটা কথাও বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুরে দেওয়া হয়েছিল। তাও আবার সেই জেল যার হদিশ সবাই জানতো না। হাসিনার সরকার ধর্মনিরপেক্ষ ছিল। ইসলামিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষতা ব্যাপারটা কেমন? যদি রাষ্ট্রের ধর্ম ইসলামী হয় তাহলে তা ধর্মনিরপেক্ষ হয় কেমন করে? বর্তমান সরকার কেবল এই স্ববিরোধিতা দূর করার কথা বলেছে। ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? যারা মুসলমান তারা পাকিস্তানের দাবি জানিয়েছিল, পাক এ সরজমিন বানানোর জন্যই পাকিস্তান। তা আবার বিভক্ত হয়েছে ধর্মনিরপেক্ষতার শর্তে নয়, দুটো ভাগ হয়েছে ভাষার ভিত্তিতে। কাজেই এক ইসলামিক দেশ খামোকা সেকুলার হতে যাবে কেন? মুজিব স্বাধীনতা হবার পরই কেন গিয়েছিলেন ইসলামিক দেশগুলোর কনফারেন্সে? একটা ইসলামিক দেশ বলেই গিয়েছিলেন, হবেই বা কি করে? এমনিতেই সেই কবে এক সোনার পাথর বাটির মতো ইসলামিক রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ শব্দটা ওনাদের সংবিধানের টিকটিকির ল্যাজের মতো ঝুলছিল, তবু তো ঝুলছিল, সেটাও এখন উবে যাওয়ার পথে। মানে ইউনূস সাহেবের আইনি পরামর্শ পরামর্শদাতা যারা, তারা জানিয়ে দিয়েছেন আপাতত ওই সংবিধানে ওই টিকটিকির ল্যাজটাকেও খসিয়ে দিয়ে দম নেবে ইউনূস সরকার। তাদের ব্যাপার। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, জেলে নিয়ে যাওয়া হচ্ছে সন্ন্যাসীদের, আমরা প্রতিবাদ জানাবো। সেখানে সন্ন্যাসীদের না নিয়ে গিয়ে যদি মুসলমানদের নিয়ে যাওয়া হয় তাহলেও প্রতিবাদ জানাবো।
এবং সমস্যা কি একটা দেশ জুড়ে চলছে, একটা দেশ জুড়ে নৈরাজ্য চলছে, জিনিসপত্রের দাম বাড়ছে, চাকরি নেই, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বন্ধ, আর মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে দিন বদল হয়ে লাভটা কি হলো। কাজেই সেই প্রশ্নকে সামলাতে এক অদৃশ্য শত্রু খাড়া করার চেষ্টা করছে ওই আধা সরকারের আধা মন্ত্রী শান্তিরা। সেই পরিকল্পনার অন্যতম হলো এক তীব্র ভারত বিদ্বেষী প্রচার, যার অঙ্গ হিসেবেই পায়ের তলায় ভারতের জাতীয় পতাকা ফেলে হাঁটার ভিডিও ভিডিও ছেড়ে দেওয়া হলো, স্টিল ছবি ছেড়ে দেওয়া হলো বাজারে, জানিয়ে স্বাভাবিকভাবেই এক তীব্র প্রতিক্রিয়ায় দেশে। ডাক্তারবাবুদের অনেকে বলছেন বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া বন্ধ, বাণিজ্য বন্ধ। আবার এই সিদ্ধান্তের চাপ গিয়ে পড়বে ওপারের সংখ্যালঘু মানুষদের উপর, আর এইভাবে এক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে ঢুকে পড়বে ভারত বাংলাদেশ সম্পর্ক, যে সম্পর্কের সব থেকে সংবেদনশীল জায়গা হলো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। বাংলাদেশে এক মৌলবাদ মাথা তুলেছে যা আমাদের দেশের মৌলবাদকে আরো অক্সিজেন যোগাচ্ছে। কি খুশি তারা এখন রোজ প্রোগ্রাম নিচ্ছেন, দলের প্রোগ্রাম। যারা নুয়ে পড়েছিলেন, যাদের দেখা যাচ্ছিল না রাস্তায়, তারা আজকে রাস্তায় কি নিয়ে? হিন্দু কনসলিডেশনের জন্য। বাংলাদেশ নিয়ে ওনাদের কোনো চিন্তা নেই। যদি থাকে তাহলে তারা তো যাওয়া উচিত দিল্লিতে, তাদের বলা উচিত তো প্রধানমন্ত্রী। চিৎকার শুনছি, আমরা তোমাদের স্বাধীনতা এনে দিয়েছি, বলছেন ওনারা। ভারতবর্ষ কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা বললে ঘোড়াতেও হাসবে। ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেবার জন্য পাকিস্তানকে দু টুকরো করে তার ক্ষমতা, তার মিলিটারি পাওয়ার কমানোর জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল। বাঙালি হিসেবে নয়, বাংলা ভাষার জন্য নয়, এটা সবাই জানে। আর সেই মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, বাংলাদেশের তিন লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিলেন, বাংলাদেশের রক্তের বিনিময়ে স্বাধীনতা কেড়ে নিয়েছিল বাংলাদেশ। এটাকে ভুলে ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে যা বাংলাদেশের মানুষ মেনে নেয়নি। এবারে তার প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এবারে আসুন ধর্ম নিরপেক্ষতা নিয়ে। আমাদের দেশে কটা কালী মন্দির, দুর্গা মন্দির ভাঙা হয়েছে, আবার তা সারানো হয়েছে। মানে বাংলাদেশ কালী মন্দির, দুর্গা মন্দির কিছু জায়গায় ভাঙা হয়েছে, আবার সারানো হয়েছে। ভারতবর্ষে বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে মন্দির হয়েছে, এবং সেখানেই শেষ নয়, এরপরে কাশী, তারপরে সম্ভল, তারপরে মথুরা, এবং তারপরে শেষ পর্যন্ত আজমের শরীফ, তার তলাতেও শিব মন্দির ছিল। হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি এবারে আজমের শরীফ নিয়ে পড়েছে। হ্যাঁ, ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতাও নিয়েও এই কিছুদিনের মধ্যে বারবার প্রশ্ন উঠছে, বারবার সংবিধানের ভূমিকা থেকে ওই শব্দ বাদ দেবার কথা উঠেছে, এবং বিজেপি আরএসএস সরকার সেটা চায়।
বাংলাদেশে হিন্দুদের মারা হচ্ছে, ভারতবর্ষে মুসলমানদের নয়। গোটা উত্তর ভারতে চৌত্রিশ চৌষট্টিটা পিটিয়ে মারার ঘটনা ঘটেছে, তার প্রত্যেকটা সংখ্যালঘু মুসলমান। এ তথ্য কি মিথ্যে? ইসকনের দুই মহারাজ জেলে, তাদের বিচারের জন্য হাজির করা হচ্ছে, তাদের হয়ে উকিলেরা দাঁড়াচ্ছেন। আর ভারতবর্ষে ওমর খালিদ কতদিন জেলে আছেন? চার বছর হয়ে গেছে, পাঁচ বছরে পা দিল। পাঁচ চার বছর ধরে তার একটা অপরাধের প্রমাণ হাজির করা হয়নি, কিন্তু জামিনও দেওয়া হয়নি। অন্যধারে অভিযুক্ত নয়, ধর্ষণ খুনের দায়ে দোষী সাব্যস্ত বাবা রাম রহিম জেলের বাইরে প্যারোলে আসছেন, বিজেপির প্রচার করছেন। ধর্ষক খুনিদের জেল থেকে ছেড়ে দিয়ে মালা পরানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। স্ট্যান স্বামী একজন খ্রিশ্চান মিশনারি, পাদ্রী, বৃদ্ধ, অশক্ত, প্রধানমন্ত্রীকে নাকি হত্যা করার ষড়যন্ত্র করেছেন, তাই তাকে জেলে পোরা হলো। আশি বছরের বেশি ওই বৃদ্ধকে জল খাবার জন্য, না পার্কিনসন্স ছিল, হাত দিয়ে গ্লাস ধরতে পারছেন না, একটা সিপার একটা সিপার দেওয়া হলো না, তিনি জেলেই মারা গেলেন। এগুলো ধর্মনিরপেক্ষতা না মানবিকতা? এবং বাংলাদেশ তো তবু ইসলামিক দেশ, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে এটা হচ্ছে, লাগাতার হচ্ছে। হ্যাঁ, পতাকা পোড়ানো, পতাকার উপরে হাঁটা খুব খারাপ, জানোয়ার মানুষজন সমস্ত কাজ করে, কিন্তু এর আগে ভারতে তা হয়নি। পাকিস্তানের পতাকা পোড়ানো হয়নি, পাকিস্তানের শিল্পী কলাকুশলীদের খেলোয়াড়দের ব্যান করা হয়নি, মুম্বাইয়ের ক্রিকেট মাঠের বাইরে পাকিস্তানি পতাকা ফেলে থুতু দেওয়া হয়নি। এসব হয়, কিছু উন্মাদ লোকজন এগুলো করে। কিন্তু সেই উন্মাদদের জবাবে শিক্ষিত ডাক্তারবাবুরা যখন বলেন আমরা বাংলাদেশি রোগী দেখব না, তখন তা সেই উন্মাদের পাঠ্যক্রমেরই অঙ্গ হয়ে ওঠে। বাংলাদেশি রোগীরা কলকাতায় বিনা পয়সায় চিকিৎসার জন্য যান না, আসেন না। একজন সাধারণ ভারতীয়র থেকে অনেক বেশি টাকা খরচ করে চিকিৎসা করতে করাতে আসেন। তা বন্ধ হলে বাংলাদেশের রোগীরা অসুবিধাতে পড়বেন, নিশ্চিত, ভীষণ অসুবিধাতে পড়বেন। তার কারণ তাদের আর একটা অপশন হচ্ছে গিয়ে চেন্নাই যাওয়া, কিন্তু সেখানে একটা ভাষার সমস্যা আছে। এখানে ভাষার সমস্যা নেই, এখানে তাদের আত্মীয় স্বজনরা আছে। এখানে একটা জায়গায় গিয়ে বাইরে যে খাবারটা খাচ্ছেন সেটা বাঙালি খাবার। কিন্তু কলকাতা জুড়ে যে হাসপাতাল আর তাকে ঘিরে যে পরিকাঠামো গড়ে উঠেছে, যা ওই বাংলাদেশি রোগীদের টাকায় পুষ্ট, তার কি হবে ভেবে দেখেছেন? কেবল হাসপাতাল নয়, হোটেল, ফ্ল্যাট ভাড়া, খাবারের দোকান ধুঁকছে। আবার অন্যদিকে বাংলাদেশের অবস্থা খারাপ, সেখানে চলছে নৈরাজ্য, জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়েছে, চাকরি নেই, চারিদিকে অরাজকতার সুযোগ নিয়ে যা খুশি তাই চলছে। এই সময় দুই পড়শি দেশের একসঙ্গে বসা উচিত, কোথাও নিজেদের মধ্যে আদান প্রদানের মধ্যে দিয়ে সম্পর্ক গড়ে তোলা উচিত। তা না করে এক উন্মাদ দেশপ্রেম দেখিয়ে আরো বড় বিপদ ডেকে আনছেন কিছু মানুষ।
ওই শুভেন্দু, ওই বিজেপি আর আরএসএস এটাই চায়, তারা তো এটাই চায় এদেশে সংখ্যালঘুদের চাপে রাখতে। কেউ প্রশ্ন করলেই তারা বলবেন, দেখেছেন পাশের দেশে কি চলছে, অর্থাৎ পাশের পড়শি দেশে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার, এদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচারকে জায়েজ সার্টিফিকেট দেবে। হ্যাঁ করবো, আমরাও করবো, ও দেশে ওরা কেন মারছে, আমরাও মারব, এটাই লজিক। ওনারা তাই চান। ওই শুভেন্দু দিলীপ ঘোষদের ঘোষিত কর্মসূচি এটাই, এটা আমরা হতে দিতে পারি না। একটা সভ্য জগতে এই জিনিস চলতে পারে না। একজন ডাক্তারবাবু বলতে পারেন না যে আমি চিকিৎসা করব না। যিনি বলেছেন তাকে ভাবতে হবে, আমাদের ভাবতে হবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।